ঢাকা সেনানিবাসে নবনির্মিত Armed Forces Institute of Pathology এএফআইপি ও সেনা প্রাঙ্গণে ভবন উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার ঢাকা সেনানিবাসে ফিতা কেটে ভবনটিতে প্রবেশ করেন তিনি। নতুন ভবনে প্যাথোলজি সহ স্বাস্থ্য পরীক্ষার বিভিন্ন সুযোগ সুবিধাগুলো ঘুরে দেখেন তিনি। মোহাম্মদ শামীমের রিপোর্ট।
ঢাকা সেনানিবাসে তৈরি হল Armed Forces Institute of Pathology ও সেনা প্রাঙ্গণ ভবন। 14 তলা ভবনটিতে রোগ জীবাণু শনাক্তকরণের সব ধরনের আধুনিক প্রযুক্তি যুক্ত করা হচ্ছে। এছাড়া জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে নির্মাণ করা হয়েছে সেনাবাহিনীর কেন্দ্রীয় মিলনায়তন সেনা প্রাঙ্গণ ভবন। রোববার নবনির্মিত Armed Forces Institute of Pathology ও সেনা প্রাঙ্গণ ভবন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ধন্যবাদ মাননীয়।
পরে তিনি নতুন ভবন ঘুরে দেখেন। এ সময় এএফআইপি commandant Major General Doctor Nishat Zubaida প্রধানমন্ত্রীর সামনে নতুন ভবনের মূল বৈশিষ্ট্য ও সুযোগ সুবিধা তুলে ধরেন। অনুষ্ঠানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অধ্যাপক সামন্তলাল সেন, সেনাবাহিনীর প্রধান জেনারেল এস.এম. শফিউদ্দিন আহমেদ এবং নৌবাহিনীর প্রধান এডমিরাল এম নাজমুল হাসান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Mohammad Shamim, GTV News, Dhaka.